আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি কটনের মধ্যে কাজ করা সিকোয়েন্সের গাউন নিয়ে। একেবারে ঈদ ধামাকা অফারে পেয়ে যাবেন তাকওয়া ফ্যাশন থেকে।
অনেকের রিকোয়েস্টে তাকওয়া ফ্যাশন ওড়ানো হয়েছে,
জি, অনেকের রিকোয়েস্টে কিন্তু ঈদ কালেকশন উঠানো হয়েছে তাকওয়া ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন। দেখেন,
ঠিক আছে।
এটা হচ্ছে একটা গাউন। দেখেন এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, কোমরে আর ফিতে করা আছে, ছোট বড় করে নিতে পারবেন।
এখানে কিন্তু আপনার ফিতা করা আছে, হ্যাঁ ফিতা করা আছে, ছোট বড় করা যাবে। এখানে সব সিকোয়েন্স করা, হ্যাঁ এখানে সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্স করা আছে। ওকে,
এটা হলো ঈদে একদম মানে ধামাক্কা অফার, অল্প বাজেটে একদম ভালো জিনিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপু।
ধামাকা অফার আছে। ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন।
জি
আজকে কি সব গাউনগুলো এরকম প্রাইস থাকবে?
সব সব জি জি আপু সব বাজেটে ভালো জিনিস।
আচ্ছা ঠিক আছে।
দেখেন বডি দেখছেন,
এই যে দেখেন, ঘের কিন্তু অনেক দেখতে পাচ্ছেন। এই এত ঘের আলা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ করে।
জি দুই বেরি পাবে, ঠিক আছে
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। ঠিক আছে,
ঠিক আছে। মিনিমাম তিন পিস নিতে হবে, হ্যাঁ যে কোনো ডিজাইন থেকে তিন পিস।
মিনিমাম তিন পিস নিলেই কিন্তু এই প্রাইসটা পেয়ে যাবেন আপনারা।
জি দুইশো পঞ্চাশ টাকা।
বডি হয়ে যাবে মেবি ফর্টি টুটা, forty two ফর্টি ফোর আছে।
forty four আছে আপু, লম্বা আছে হলো আপনার চৌচল্লিশ।
আচ্ছা আচ্ছা, লম্বায় ফর্টি ফোর আছে, বডিও ফর্টি ফোর হবে।
জি জি
ঠিক আছে, এটা দেখেন কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি, ফিতা করা।
কালারগুলো আমি দেখাচ্ছি, সবগুলা কিন্তু আপু ফিতা করা আছে, হ্যাঁ
এই দেখেন খুব সুন্দর কালার, বডিতে সিকোয়েন্স করা আছে।
কালারগুলা দেখছেন, সবগুলো একদম আনকমন কালার, কালার এগুলো সব।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন
জি তাকওয়া ফ্যাশন থেকে সবগুলা কটন,
তাকওয়া ফ্যাশন থেকে, কটনের মধ্যে। দেখেন কি সুন্দর কালার, এটা দেখেন।
চারটা ডিজাইনের উপরে আছে, হ্যাঁ
ওকে, এটা দেখেন কতগুলো ডিজাইন দেখতে পা,
জি আপু সবগুলা নতুন ডিজাইন, একদম নতুন নতুন
নতুন ডিজাইন। এই দেখেন, ঠিক আছে।
একদম নতুন। উপরে আছে আপনার স্টোন বসানো, হুম গ্লাস বসানো আছে।
এটা দেখেন গ্লাস বসানো, ঠিক আছে, ঘের আছে কিন্তু ভালোই।
এই একটা কালার
দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দুইশো পঞ্চাশ টাকা এই সুন্দর ঘেরওয়ালা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
একটা জামার মজুরি আছে তিনশো টাকা আপু, একটা রেডিমেড জামা বানাইতে।
রাইট, বডিও কিন্তু বড় এগুলোর।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন আপু দেখছেন, এই দেখেন একটা ডিজাইন দেখছেন, আনারকলি ডিজাইন।
যেমন ধরেন এটা হচ্ছে আপনার সুন্দর একটা আনারকলি ডিজাইনের, ঠিক আছে,
এটাও কিন্তু ছোট বড় করা যায় আপু, হ্যাঁ এটাও ছোট বড় করার মতো সিস্টেম আছে।
ছোট বড় করা যাবে। আচ্ছা ওকে, ছোট বড় করার সিস্টেম আছে।
এই যে
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আনারকলির কি কি কালার আছে।
সবগুলা সবগুলো আনকমন ডিজাইন।
এই দেখেন একেবারে আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা হাতার পোষণে কাজ করা আছে,
হাতায় কন্ট্রাস্ট করা আছে।
হেমের দিক দিয়েও কাজ করা আছে।
ওকে,
জি আপু এই
এটা স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিলেই হবে।
ওকে, তিন পিস নিলেই হয়ে যাবে। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটে তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।